আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের কিছু বিখ্যাত রাজনীতিবিদের নামের অর্থ কী সেগুলো নিয়ে। প্রথমেই আলোচনা করব মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামের অর্থ কী সেটা নিয়ে। আব্দুল শব্দের অর্থ হচ্ছে আল্লাহর দাস এবং হামিদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসনীয়। সুতরাং আব্দুল হামিদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসনীয় আল্লাহর দাস। দুই নম্বরে আলোচনা করব স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের অর্থ কী সেটা নিয়ে। মুজিব শব্দের অর্থ হচ্ছে সাড়াদানকারী, উর শব্দের অর্থ হচ্ছে এর এবং রহমান শব্দের অর্থ হচ্ছে পরম দয়াময়। তো মুজিবুর রহমান শব্দের অর্থ হচ্ছে যে পরম দয়াময় আল্লাহর ডাকে সাড়া প্রদান করে। এরপরে আলোচনা করব স্বাধীনতার মহান ঘোষক জিয়াউর রহমানের নামের অর্থ কী সেটা নিয়ে। জিয়া শব্দের অর্থ হচ্ছে আলোর উৎস বা উজ্জ্বলতা এবং রহমান শব্দের অর্থ হচ্ছে পরম দয়ালু। এরপরে আলোচনা করব জাতীয় চার নেতার নামের অর্থ কী সেটা নিয়ে। প্রথমেই আলোচনা করব তাজউদ্দিন আহমেদের নামের অর্থ কী সেটা নিয়ে। তাজ শব্দের অর্থ হচ্ছে মুকুট এবং দিন শব্দের অর্থ হচ্ছে ধর্ম। সুতরাং তাজউদ্দিন অর্থ হচ্ছে ধর্মের মুকুট। আহমেদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসনীয় ব্যক্তি। সুতরাং তাজউদ্দিন আহমেদ অর্থ হচ্ছে ধর্মের মুকুটের অধিকারী এবং সর্বাধিক প্রশংসনীয় ব্যক্তি। এরপরে আলোচনা করব সৈয়দ নজরুল ইসলামের নামের অর্থ কি সেটা নিয়ে। নজরুল শব্দের অর্থ হচ্ছে প্রদীপ বা আলো। সুতরাং নজরুল ইসলাম শব্দের অর্থ হচ্ছে ইসলামের প্রদীপ বা আলোকবর্তিকা। এরপরে আলোচনা করব মুহাম্মদ মনসুর আলী নামের অর্থ কি সেটা নিয়ে। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত, মনসুর শব্দের অর্থ হচ্ছে বিজয়ী এবং আলী শব্দের অর্থ হচ্ছে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। সুতরাং মুহাম্মদ মনসুর আলী শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত, বিজয়ী এবং উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। এরপরে আলোচনা করব আবুল হাসানাত মুহাম্মদ কামরুজ্জামান নামের অর্থ কি সেটা নিয়ে। আবুল শব্দের অর্থ হচ্ছে মালিক বা পিতা। হাসানাত শব্দের অর্থ হচ্ছে সৎকর্ম বা ভালো কাজ। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসনীয় এবং কামরুজ্জামান শব্দের অর্থ হচ্ছে যুগের চাঁদ। সুতরাং আবুল হাসানাত মুহাম্মদ কামরুজ্জামান শব্দের অর্থ হচ্ছে এমন এক ব্যক্তি যিনি তার সময়ের অনুপ্রেরণা বা আলোকবর্তিকা। হাসিনা শব্দের অর্থ হচ্ছে সুশ্রী, সুন্দর, মনোরম। খালেদা শব্দের অর্থ হচ্ছে চিরস্থায়ী, অমর, স্থায়ী। হুসেইন মোহাম্মদ এরশাদ। হুসেইন শব্দের অর্থ হচ্ছে ভালো বা উত্তম। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসনীয় বা প্রশংসিত এবং এরশাদ শব্দের অর্থ হচ্ছে সঠিক পথ দেখানো। সুতরাং হুসেইন মোহাম্মদ এরশাদ শব্দের অর্থ হচ্ছে উত্তম, প্রশংসিত এবং সঠিক পথ দেখানো ব্যক্তি।